তো আজকে recipe নুন ছোলা recipe ইন গরমে। তো প্রথমে ছোলাগুলো ভিজিয়ে রাখা ছিল, ভেজা ছোলা কাল গতকালকে ভিজিয়েছিলাম, ভিজিয়ে টিজিয়ে এখন ভালোই ফুলে গিয়েছে। তারপরে পেঁয়াজ আর ঝাল কুচি করে নিলাম, কুচি টুচি করে নিয়ে এবারটা ইন্ডাকশানে একটু তেল ছিল অবশ্য কড়াইতে, ওইটুকু তেলে তো হবে না, তো ফিক্সড আবার একটু তেল দিলাম। হালকা করে একটু তেল টেল দিয়ে নিয়ে দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে আর বন্ধ হচ্ছে না, তাই না, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। ঠিক আছে, তেলটা দিলাম, তেলটা দিয়ে তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হচ্ছে। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে টিয়ে তেলটা গরম হয়ে গেলো। গরম টরম হয়ে এবার আস্তে আস্তে ভিতরে ওই কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে, নেড়ে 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 ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন একটু লাল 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 হয়ে যাবে। তারপরে ওটাকে ভাজার জন্য ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার এর ভিতরে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে এবার ছোলাগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে ছোলাগুলো দিয়ে দিয়ে এবার নাড়তে থাকতে হবে। ছোলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার আস্তে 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 নাড়তে হবে। একটু লবণ দিলাম, লবণ টবণ দেওয়ার পরে নাড়তে হবে। লবণ দিয়ে এবারে হালকা হালকাভাবে নাড়া হচ্ছে, নেড়ে নিয়ে হালকা করে ঢেকে দিলাম। হোক খানিক 5 মিনিট হওয়ার পরে রেডি গরমে স্পেশাল recipe নুন ছোলা।